নতুন গেম, নতুন গেম চলে এলাম নিয়ে নতুন গেম।
হুম
একটা গেম আছে।
अच्छा।
কি
এই দেখো বোতলটা, এইটা এইখানে রাখিলাম, আর তার সঙ্গে নগদ দুশো টাকা রাখিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই গেমটার মানে জানো,
হ্যাঁ।
বলেন কি?
না। কি?
এই বোতলটা আমি একজনকার মাথায় চাপিয়ে দেবো, ঠিক আছে?
হুম
একজন একজন করে।
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ।
তারপরে বোতলটা
হ্যাঁ
হ্যাঁ।
মাথায় এইভাবে যে রাখতে পারবে
হ্যাঁ।
হুম
আর ঘাটটা লড়াতে হবে, তাকে দুশো টাকা পুরস্কার দেবো।
হ্যাঁ ঠিক আছে।
আর যে না পারবে তার কাছ থেকে একশো টাকা লুবো আর এক বোতল তাকে দিব, ঠিক আছে?
ঠিক আছে। ঠিক আছে। হ্যাঁ।
এই দুশো টাকা পাবো তো?
দুশো টাকা পাবে?
ঠিক আছে, রাজি।
রাজি?
হ্যাঁ, রাজি।
এইদিকে এসো, এইদিকে এসো, একটু পেছো, একটু পেছো। বলো কার মাথায় চাপো বল?
ওই গেড়ার মাথায়,
ওয়ার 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 ইয়ার মাথায়।
গেড়া, গেড়া, এইদিকে এসো।
হ্যাঁ, গেড়ার থেকে লম্বা।
তো এই দেখছো গেড়া, ক্যামেরার দিকে তাকাও গেড়া।
হুম
তো গেড়ার মাথায় বোতল চাপাচ্ছি গেড়া।
হ্যাঁ।
যদি তুমি বোতলটা রাখতে পারো, ঠিক আছে, তাহলে একশো টাকা পাবে।
হ্যাঁ।
আর যদি না পারো তাহলে একশো টাকা দিবে আর এই বোতলটা করে এক পিছনে খাবে, ঠিক আছে?
তাহলে একশো টাকা দিতে হবে। হ্যাঁ।
তো দেখো শুরু করছি গেড়া।
হ্যাঁ।
লাও গেড়া, রেডি তুমি? হচ্ছি
হ্যাঁ।
করে দিলাম। লাও মাথাটা লড়াও। এই তো, এই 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 গেড়া, তোর গেড়া। তাহলে হাঁটাও এদিকে। এবারে কে তুমি?
আমি।
এই লম্বু লম্বু।
এই লম্বু এদিকে এসো। এই যাও, ভালো করে বুঝে নিয়েছ।
হ্যাঁ।
যদি রাখতে পারো একশো পাবে, যদি না পারো
হুম। হ্যাঁ।
হুম
একশো লাগবে আর বোতলে করে এক পিছনে খাবে, ঠিক আছে?
ঠিক আছে। হুম।
রেডি?
হ্যাঁ।
রেডি?
হ্যাঁ।
রাখিলাম।
হ্যাঁ।
লাও হেলাও মাথাটা। এই এটা কি হলো? এই গেড়া, পালা পালা, বুঝে নিয়েছ?
হ্যাঁ বুঝে নিয়েছি।
মাথায় দাঁড় করিয়ে দিব, এইরকম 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 করিবা, ঠিক আছে?
হ্যাঁ এরকম করবো। ঠিক আছে।
যদি না পারো একশো লাগবে, আর যদি পারো দুশো পাবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। হুম দিবে তো?
লাও একদম পুরো একদম ঠিক আছে, রাখছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, রাখো।
রেডি?
রেডি।
হ্যাঁ লাগালে পাচ্ছি না। বুঝ পারা পারা জুতাগুলো পরা। হয়ে যা
এই যে এই যে
হয়ে যা হয়ে যা হয়ে যা হয়ে যা।
হ্যাঁ
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, চাপছি চাপাচ্ছি।
হ্যাঁ
দূর ও বোতলটা চাপাবো।
বোতল দিয়ে
হয়ে যা। রেডি?
রেডি।
কেড়ে পাইলে
No, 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 no.